নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা বুদ্ধি বিলোপ। দেশটা নাকি পাল্টে যাবে, চেষ্টা পুরো মাত্রা, পিতৃদত্ত গৃহ ছেড়ে করবি কোথায় যাত্রা? দেশ ছাড়ছে দুর্বলরা, কতই আর সহে। দেশ ছাড়ছে দুর্বলরা, কতই বা আর সহে। কদিন পরে শুনবে তুমি, দেশটা তোমার নহে। তারই আভাস যাচ্ছে মিলে, দেখছি পাড়ায় পাড়ায়। দস্যুগুলো রাজ করবে, কে বা তাদের তাড়ায়? অস্ত্র হাতে কেউ বা এসে চোখ পাকিয়ে কহে, দেশ ছেড়ে পালাও তুমি, দেশটা তোমার নহে। সহিংস মানুষগুলো সুযোগ খুঁজে বেড়ায়, চুপি চুপি সঙ্গোপনে সবার আঁখি এড়ায়। জবাব তুমি কি দেবে ভাই, বলো নিজের কাছে? এক হয়ে লড়বে তুমি, সেই একতা আছে? ভয়ের কথায় পালিয়ে বাঁচি নানান অত্যাচারে। মনুষ্যত্ব গল্প কথা কে বোঝাবে তারে? কেউ বা এগোয় বুদ্ধি করে তেল পাত্র হাতে, সর্বশেষে ধরিয়ে দেবে মুন্ডুটা তার হাতে। একটু আগে চল না সবাই চৌরাস্তার মোড়, জাগলে তোরা দেখতে পাবি আসছে নতুন ভোর। নমস্কার, সকলকে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।